আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে স্লোভাকিয়ার কাজের ভিসার সর্বশেষ পরিস্থিতি কেমন। স্লোভাকিয়া দক্ষিণ ইউরোপের একটি দেশ, ছোট দেশ, পর্যটন নির্ভর দেশ এবং সেখানের অর্থনীতি খুব শক্তিশালী। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়া থেকে যারা স্লোভাকিয়াতে গিয়েছেন তারা খুব ভালো অবস্থানে আছেন, তারা আর্থিকভাবে সচ্ছল হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, যারা যাননি তবে যেতে চান তারা কিভাবে স্লোভাকিয়াতে যাবেন? এবং একই সাথে আপনার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বর্তমানে স্লোভাকিয়ার ভিসা রেশিও। এর উত্তর হচ্ছে আপনার যদি সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে, অর্থাৎ ডকুমেন্টে কোনো ধরনের আপনার ত্রুটি না থাকে, আপনার ভিসা হবে সেটা 95%। যেহেতু বাংলাদেশ থেকে স্লোভাকিয়াতে ফাইল জমা দেওয়ার রেশিও অত বেশি না, সুতরাং যতগুলো ফাইল জমা পড়ে তার মধ্যে যাদের ডকুমেন্ট ভ্যালিড এবং কোম্পানি ভালো তাদের কিন্তু ভিসা হয়ে যায়। অনেকে প্রশ্ন করেন, ভাই ইউরোপ যেতে চাই, মূল সমস্যাটা হচ্ছে সময়ের। ইউরোপ যেতে গেলে সময় প্রতিদিন প্রয়োজন হতে পারে, বিশেষ করে স্লোভাকিয়াতে। স্লোভাকিয়াতে যদি আপনি যেতে চান কমপক্ষে আপনার 6 থেকে 9 মাস পর্যন্ত সময় লাগবে। সার্বিয়া সহ অন্যান্য যে সকল দেশ আছে সেসব দেশে মানুষ কিভাবে 3 মাসে যায়? দেখেন, নন সেনজেন দেশগুলোতে দ্রুত পারমিট বের হয় এবং কিছু কিছু দেশ আছে যেখানে সাপ্লাই কোম্পানি আছে, কিন্তু স্লোভাকিয়ার মতো সেনজেনভুক্ত দেশগুলোতে আসলে কিছু ইউরোপীয় ইউনিয়নের নিয়ম কানুন আছে, যার কারণে হচ্ছে চাইলে দ্রুত পারমিট বের করা যায় না। স্লোভাকিয়াতে একটু অন্যান্য দেশের চেয়ে একটু ধীরে হচ্ছে পারমিটটা বের হয়। এরপর অনেকে প্রশ্ন করেন, ভাই স্লোভাকিয়াতে বেতন কতটুকু? আমরা একটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে স্লোভাকিয়া হোক বা অন্য কোনো দেশে, পৃথিবীর যে দেশে আপনি যান, বেতন দুই ক্যাটাগরি হয়। একটা হচ্ছে আপনি যদি দক্ষ হন এক ধরনের বেতন হবে, আর যদি অদক্ষ হন সেটা অন্য ধরনের। তবে যদি আপনি অদক্ষ হন আপনার বেতন হবে 600 থেকে 700 ইউরো, আর যদি আপনার দক্ষ হন সেক্ষেত্রে আপনার 1000 থেকে 1100 ইউরো আপনার বেতন হতে পারে। তবে ফুড অথবা অ্যাকোমোডেশন দুটোই কোম্পানি দিতে পারে, অনেক সময় কোনো একটা কোম্পানি দিতে পারে, একটা আপনার বেতন থেকে যে টাকা পাবেন সেখান থেকে আপনাকে কিনে খেতে হবে। এখন অনেকে প্রশ্ন করেন বর্তমানে স্লোভাকিয়াতে কোন কোন কাজগুলোর উপর ভালো চাহিদা রয়েছে। দেখেন, ওয়্যার হাউস যে ওয়ার্কারগুলো আছে এবং শেফ এবং হচ্ছে বারিস্তা, একই সাথে কনস্ট্রাকশন সেকশনের যে কাজগুলো আছে, মেশন, কার্পেন্টার থেকে শুরু করে এই ধরনের কাজগুলো বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। বিশেষ করে র্যান্ডনিক বা লো ক্যাটাগরি যে কাজগুলো আছে সেগুলোর কিন্তু অ্যাভেলেবেল ভিসা বর্তমান হচ্ছে এবং এই কাজগুলোর সুযোগ কিন্তু সেখানে রয়েছে। স্লোভাকিয়া থেকে আপনি কেন যাবেন তার আরেকটি প্রশ্ন হচ্ছে, স্লোভাকিয়াতে গেলে আপনি অন্যান্য যে পার্শ্ববর্তী দেশগুলো আছে, হতে পারে সেটি Slovenia, Croatia, Hungary, Italy, France, Spain, আপনি সহজেই মুভ করতে পারবেন। স্লোভাকিয়াতে কয় ধরনের ভিসা হয়? স্লোভাকিয়াতে আসলে 4 ধরনের ভিসা হয়। সেটি হচ্ছে আপনার কাজের visa, visit visa, student visa এবং হচ্ছে মেডিকেল ভিসা। যে কোনো একটা ভিসায় আপনি সেখানে যেতে পারেন। তবে বর্তমানে বাংলাদেশ থেকে দুই ধরনের ভিসা সবচেয়ে বেশি যাচ্ছে, যার মধ্যে হচ্ছে 90% হচ্ছে কাজের ভিসা আর 10% হচ্ছে ভিজিট ভিসায় স্লোভাকিয়াতে যাচ্ছে, পরবর্তীতে সেখান থেকে অন্যান্য দেশগুলোতে মুভ করছে। আবার অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া স্লোভাকিয়াতে যেটা কত টাকা পর্যন্ত খরচ হতে পারে? দেখেন, এখন নন সেনজেন একটি দেশে গেলেও 5 থেকে 6 লক্ষ টাকা এমনকি 7 লক্ষ টাকার পর্যন্ত খরচ হয়। তবে যদি আপনি সেনজেনে যান 9 থেকে 10 লক্ষ টাকা বেসিক্যালি আপনার যাবেই, এটা কিন্তু আপনি কমাইতে পারবেন না যে দেশে যান। তো স্লোভাকিয়াতে গেলে হচ্ছে আপনার 10 থেকে 11 লক্ষ টাকা খরচ হবে। চাইলে আপনি নিজে নিজে আবেদন করে যেতে পারেন, সেক্ষেত্রে হয়তো 6 থেকে 7 লাখ টাকার ভিতরে আপনি যেতে পারবেন। আর একটা প্রশ্ন হচ্ছে এমবিসি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে ঝামেলাটা আছে, অর্থাৎ স্লোভাকিয়াতে যাওয়ার ক্ষেত্রে একটা সমস্যা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে এমবিসি অ্যাপয়েন্টমেন্ট না পাওয়া। তো এমবিসি অ্যাপয়েন্টমেন্টের ফি হচ্ছে মূলত 80 ইউরো। তবে আপনি ভাগ্যবান হলে খুব দ্রুত পেয়ে যেতে পারেন, ভাগ্যবান না হলে হয়তো আপনাকে এই জায়গায় একটু সময় লাগবে। তো এই ছিল আসলে বর্তমানে স্লোভাকিয়ায় কাজের পরিস্থিতি, ভিসা রেশিও এবং সার্বিক অবস্থা। এরপরে কোনো স্লোভাকিয়া নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর সাথে থাকবেন।